আপনি আমার কাছে যখন আসছেন,
একটু অনেক ব্যথা ছিল, আরও তো কিডনির ওষুধ খাইছি না।
তো বোঝেই নেই, আইলেন তো বোঝেই না।
দিয়েছি তো।
আপনি আগের স্লিপটা কই?
এই।
আপনি আমাকে যখন দেখাইছেন আগের বার, হ্যাঁ, রামগঞ্জ থেকে এসে দেখাইছিলেন, তাই না?
হুম। হ্যাঁ।
তখন প্রচণ্ড পেট ব্যথা ছিল, ঠিক তো?
হ্যাঁ। ঠিক।
খাওয়া দাওয়া খাইতে পারতেন না।
না।
এখন এগুলো ওষুধ খাইছেন তো? ওষুধ দিছি, উন্নতি হয়েছে কোনো?
হ্যাঁ, হয়েছে তো। অন্তলা দিলে সুস্থ আছে।
সুস্থ শান্তি হয়েছে নি?
হ্যাঁ, শান্তি এত আছে।
শান্তি আছে নি? এইটা হলো আসল, মানুষের শান্তি হইলে আসল।
হ্যাঁ, অনেক অনেক একটু ঘুরে নিয়ে আছে, আর চোখ মুখ একটু আন্ধার আন্ধার।
তার মানে হ্যাঁ, এই আগের সমস্যাগুলো তো এখন আর নাই, এইটা ঠিক আছে।
না না।
এখন পেটে একটু চর্বি আছে, লিভারে একটু চর্বি আছে, এইটার ওষুধ প্লাস একটু দুর্বলতা লাগে, চোখ অন্ধকার হয়ে আসে কেন, এটা চিকিৎসাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হঠাৎ একটু মাথা ব্যথা করে, কইলে ঘুমিয়ে।
ওষুধ খাইছেন কতদিন? এক মাস। এক মাস এখনো হয় নাই
এক মাস হয় না। অনেক তারা দেন আই বের লগে কই আসি, আমি তো তারপরে রানিং করতে পারি না গাড়িটা।
না? আসছেন তো বহুত দূর থেকে, অনেক দূর থেকে।
হ্যাঁ।
যাক, আল্লাহ সুস্থ রাখুক, শান্তি করে দেখ, এটা দোয়া রইল। তবে নিয়মিত ওষুধের পাশাপাশি ভালো খাবার খাইতে হবে, ওষুধের পাশাপাশি ভালো খাবার খাইতে হবে।
ব্যাগ এত ইয়ে গেছে। হুম। ওজন বাড়ি যায় দেন ভালো খানা খাই।